আসসালামু আলাইকুম। আশা করি কেমন আছেন ইত্যাদি ইত্যাদি, ভালো থাকা সুস্থ থাকা এইটা হয়তোবা আমি আর এক দেড় মাস নাও বলতে পারি, কারণ ভালো থাকা সুস্থ থাকার সময় আসলে এখন নেই আর কি আমাদের দেশে। সবার মনটনই খুব খারাপ, খুব উদ্বেগ, খুব দুশ্চিন্তা, স্বজন হারানোর শোক, পঙ্গুত্ব বরণের শোক ইত্যাদি ইত্যাদি। তো শুধুমাত্র আসসালামু আলাইকুমের মধ্যেই সীমাবদ্ধ থাকি। জাতীয় দৈনিক prothom alo তে আজকে উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এই যে সাম্প্রতিক অরাজক পরিস্থিতিতে নিহতের ঘটনা ঘটছে, মৃত্যুর ঘটনা ঘটছে, সেই ঘটনা সম্পর্কে, এবং খুব সুন্দর একটা বিশ্লেষণ তারা করছে। চলেন আমরা আমাদের সেই প্রতিবেদনে প্রবেশ করি। তবে প্রতিবেদনটা কিন্তু একটু বড়, একটা বিশ্লেষণধর্মী প্রতিবেদন, তবে আমি এত বড়টা বলবো না, আমি এটাকে যথাসাধ্য সংক্ষেপে করে আনছি। চলেন আমরা প্রতিবেদন শোনা শুরু করি। প্রতিবেদনে লিখছে, কোটা সংস্কার আন্দোলন ও পরবর্তী বিক্ষোভ সংঘর্ষে বেশি মৃত্যু হয়েছে শিক্ষার্থী ও শ্রমজীবী মানুষের। নিহত ব্যক্তিদের পঁচাত্তর শতাংশ শিশু, কিশোর ও তরুণ। হাসপাতাল, স্বজন ও মরদেহ নিয়ে আসা ব্যক্তিদের সূত্রে সংঘর্ষ সংঘাতে এখন পর্যন্ত দুশো দশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে বয়স, পেশা ও আঘাতের ধরন, কোন এলাকায় আহত অথবা নিহত হয়েছিলেন তার বিস্তারিত তথ্য পাওয়া গেছে একশো পঞ্চাশ জনের। এর মধ্যে একশো তেরো জন শিশু, কিশোর ও তরুণ, অর্থাৎ শিশু, কিশোর, তরুণ মিলিয়ে হচ্ছে একশো তেরো জন। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় অনেকের মৃত্যু হয়। একশো পঞ্চাশ জনের পূর্ণাঙ্গ তথ্য prothom alo র কাছে আছে এবং এই একশো পঞ্চাশ জনের মৃত্যুর তথ্য নিয়েই তারা কিন্তু এই প্রতিবেদনটা সাজাইছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান আটাইশে জুলাই রোববার সচিবালয়ে একটি ব্রিফিংয়ে বলেছেন, সাম্প্রতিক সহিংসতায় এখন পর্যন্ত একশো সাতচল্লিশ জনের মৃত্যুর সংবাদ তাদের হিসাবে রয়েছে। তারা অনুসন্ধান চালিয়ে যাচ্ছেন। এরপর যদি মৃত্যুর প্রকৃত তথ্য পাওয়া যায় তাহলে সংখ্যাটি বাড়তে পারে। তিনি বলেন, নিহতদের মধ্যে যারা ছাত্র তাদের মধ্যে ছাত্রলীগের ছেলেও রয়েছেন, বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষ রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক পরিচয়ের মানুষও রয়েছেন। এসব বিষয় পরে বিস্তারিত জানানো যাবে। বাংলাদেশের স্বাধীনতার আগে ও পরে গণ আন্দোলনে শিক্ষার্থী ও তরুণেরাই বেশি অংশ নিয়েছেন এবং এবারও সেটাই হয়েছে বলে মনে করেন লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ। তিনি বলেন, কোটা সংস্কার আন্দোলন যখন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরে গেল তখন মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বহির্প্রকাশ দেখা গেল। সর্বস্তরের মানুষ নেমে এসেছিলেন, তার মধ্যে কিছু লুটপাটকারী হয়তো ছিল, সেটা সবসময় থাকে। তিনি বলেন, সরকারের পক্ষ থেকে ঢালাওভাবে সন্ত্রাসের কথা বলা হচ্ছে, মানুষ ক্ষুব্ধ কেন সেটা বিশ্লেষণ করা হচ্ছে না। মহিউদ্দিন আহমেদ আরও বলেন, যুদ্ধের সময় ছাড়া বাংলাদেশের স্বাধীনতার আগে ও পরে কোনো আন্দোলনে এতটা নির্বিচারে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার দেখা যায়নি, এত অল্প সময়ে এত মৃত্যুও দেখা যায়নি। সংবাদে একটা প্যারা করছে শিশুদেরকে নিয়ে। প্যারাটার নাম হচ্ছে নিহত শিশুরা। নিহত চার বছর বয়সী শিশুটির নাম আব্দুল আহাদ। উনিশ জুলাই রাজধানীর যাত্রাবাড়ির রাজারবাগে বাসার আটতলার বারান্দায় চোখে গুলিবিদ্ধ হয়ে মারা যায় সে। নারায়ণগঞ্জের রিয়া গোপের বয়স সাড়ে ছয় বছর। বাসার ছাদে খেলার সময় মাথায় গুলিবিদ্ধ হয় সে। শিশু কিশোরদের মধ্যে আরও আছে নারায়ণগঞ্জের হোসেন মিয়া, মিরপুরের সামির এগারো, হোসেন মিয়ার বয়স হচ্ছে দশ নারায়ণগঞ্জের, যাত্রাবাড়ির ইব্রাহিম বয়স তেরো, সাভারের সাদ মাহমুদ খান বয়স চোদ্দ, নরসিংদীর তাহমিদ ভুইয়া বয়স পনেরো, নারায়ণগঞ্জের ইমরান বয়স ষোলো, ময়মনসিংহের সাগর বয়স ষোলো, নরসিংদীর সুজন মিয়া বয়স ষোলো। একশো পঞ্চাশ জনের মৃত্যুর তথ্য যেমন বিশ্লেষণ করা হয়েছে, তেমনি ঢাকার একত্রিশটি হাসপাতাল ঘুরে আহত ব্যক্তিদের সঙ্গে কথা বলা হয়েছে। দেখা যাচ্ছে আহত ব্যক্তিদের বড় অংশ কিশোর ও তরুণ। মৃত্যু বেশি হয়েছে পেটে, বুকে, মাথায় গুলিবিদ্ধ হয়ে। আইনশৃ ঢাকার বনশ্রীতে বাসার মধ্যে গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন মায়া ইসলাম নামের একজন নারী, তার বয়স ষাট বছর। তার এর পরের প্যারা হচ্ছে শিক্ষার্থীদেরকে নিয়ে, শিক্ষার্থী পঁয়তাল্লিশ জন। এখানে লেখা আছে যে একশো পঞ্চাশ জনের মৃত্যু বিশ্লেষণ করা হয়েছে তাদের মধ্যে অন্তত পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী। পাবলিক ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নিহত নিহত শিক্ষার্থীদের মধ্যে রয়েছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের আবু সাইদ বাইশ বছর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হৃদয়চন্দ্র তরুয়া বাইশ বছর, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আহসান হামিম তেইশ বছর, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রুদ্র সেন বাইশ বছর, মিরপুরের Military Institute of Science and টেকনোলজির শাইখ আশহাবুল ইয়ামিন বাইশ বছর, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস এর মীর মাহফুজুর রহমান মুগ্ধ ছাব্বিশ বছর, নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের আসিফ হাসান একুশ বছর, ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজির জাহিদুজ্জামান তানভীর তেইশ বছর, সাউথ ইস্ট ইউনিভার্সিটির ইমতিয়াজ আহমেদ তেইশ বছর, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ইরফান ভুইয়া একুশ বছর, মানারাত ইউনিভার্সিটির পারভেজ শাকিল বাইশ বছর প্রমুখ। ঢাকায় কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থী উমর ফারুক তেইশ, জিহাদ হোসেন বাইশ, ঢাকা কলেজের শিক্ষার্থী ছাত্রলীগ কর্মী সবুজ আলী ছাব্বিশ রয়েছেন নিহত শিক্ষার্থীদের মধ্যে।
নিহত ও স্কুল কলেজের শিক্ষার্থীদের মধ্যে রয়েছেন ঢাকার রেসিডেন্সিয়াল মডেল কলেজ একাদশ শ্রেণীর ফারহান ফাইয়াজ রাতুল সতেরো বছর, সরকারি মোহাম্মদপুর মডেল স্কুল অ্যান্ড কলেজের মাহমুদুর রহমান উনিশ, ইম্পেরিয়াল কলেজের জিল্লুর শেখ সতেরো বছর, মাইলস্টোন কলেজের নাইমা সুলতানা পনেরো বছর, মাদারীপুর সরকারি কলেজের দীপ্ত দে একুশ বছর, সরকারি শহীদ আসাদ কলেজের ইমন মিয়া বাইশ বছর প্রমুখ। সংবাদের আরেকটা প্যারা হচ্ছে নিহতদের বড় অংশ শ্রমজীবী। এই প্যারায় লিখছে, নিহত ব্যক্তিদের তথ্য বিশ্লেষণে দেখা যাচ্ছে তাদের বড় অংশই শ্রমজীবী, ক্ষুদ্র ব্যবসায়ী, দোকানকর্মী, গাড়ি চালক, শ্রমিক ও স্বল্প আয়ের মানুষ। একশো পঞ্চাশ জনের মধ্যে দোকান, হোটেল, বিক্রয় কেন্দ্র ইত্যাদির কর্মী পঁচিশ জন, দোকানদার, ক্ষুদ্র ব্যবসায়ী ও হকার ষোলো জন, দিনমজুর ও সমজাতীয় পেশায় রয়েছেন এগারো জন, গাড়ি চালক, ট্রাক, রিকশা, ভ্যান চালক ও সহকারী তেরো জন, পোশাক কারখানার শ্রমিক ও কর্মী পাঁচজন, চাকুরিজীবী ও অন্যান্য পেশায় রয়েছেন সাতাইশ জন, এর মধ্যে একজন চিকিৎসক। পুলিশের পরিদর্শক S I S M Masud Parvez Bhuiyan, উপপরিদর্শক অর্থাৎ এএসআই মোহাম্মদ মুক্তাদির ও নায়েক গিয়াসউদ্দিনের মৃত্যু হয়েছে আঘাতে। আনসার সদস্য জুয়েল শেখের বুকে গুলির ক্ষতচিহ্ন ছিল। সাংবাদিক মারা গেছেন চারজন। তারা হলেন দৈনিক নয়া দিগন্ত এর সিলেট প্রতিনিধি এটিএম তুরাব, তিনি ছড়াগুলিতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। ঢাকা টাইমসের হাসান মেহেদি, তারও একই ঘটনা, ছড়াগুলি। দৈনিক ভোরের কাগজের শাকিল হোসেন, তার হচ্ছে গুলি। ফ্রিল্যান্স সাংবাদিক তাহির জামান, তারও হচ্ছে গুলি। নিহত ব্যক্তিদের মধ্যে সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত এক পাঁচজনকে পাওয়া গেছে। নিহতদের মধ্যে বলতে ওই যে একশো পঞ্চাশ জনের পূর্ণাঙ্গ তথ্য prothom alo র কাছে আছে, সেই একশো পঞ্চাশ জনের তথ্য সাপেক্ষেই কিন্তু বলা হচ্ছে। পাঁচজনকে পাওয়া গেছে সরাসরি রাজনীতির সাথে তারা যুক্ত। তারা হলেন ঢাকা কলেজের ছাত্রলীগের কর্মী সবুজ আলী, নরসিংদীর মৎস্যজীবী লীগ নেতা টিপু সুলতান, যুবদলের বাউফল থানার আহ্বায়ক নবীন তালুকদার এবং চট্টগ্রাম কলেজের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ওয়াসিম আকরাম ও ছাত্র শিবিরের কর্মী ফয়সাল আহমেদ। সংবাদের লাস্ট প্যারা হচ্ছে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার হয়েছে। বিক্ষোভ দমনে প্রাণঘাতী অস্ত্র অর্থাৎ বুলেট বা গুলি ব্যবহার করা হয়েছে বলে মনে করেন নিরাপত্তা বিশ্লেষক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তিনি বলেছেন, পুলিশের কাছে অহরহ যেসব অস্ত্র দেখা যায় তা চাইনিজ রাইফেল। এই ধরনের অস্ত্র সাধারণত সামরিক বাহিনী ও আধা সামরিক বাহিনী বিজিবির কাছে থাকে। তিনি বলেন, যুদ্ধক্ষেত্র ছাড়া বিশ্বের কোথাও নিরস্ত্র মানুষের বিক্ষোভ দমনে এভাবে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার দেখা যায়নি।
সংবাদের পুরোটা লিঙ্ক আমি দিয়ে রাখবো না ডেসক্রিপশন বক্সে বা কমেন্টে, আপনারা পুরোটা সংবাদ একটু দেখে নিন। অধিকাংশই কিন্তু আমি পড়ে ফেলছি, এর বেশি কিন্তু আসলে আর সংবাদের মধ্যে নাই। এনিওয়ে, যারা এইভাবে মৃত্যুবরণ করেছেন প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করি এবং আমার ধারণা ভবিষ্যতে দেখবেন আরও মৃত্যুর ঘটনা আসতে পারে, আসার আশঙ্কা বেশি বলে আমি মনে করি। আবার অনেকের লাশ আছে, খাতার মধ্যে কিন্তু নোট হয় নাই, দ্রুত নিয়ে গেছে। আবার অনেক আহত আছে, হাসপাতালে আসছে, কিন্তু এত চাপ ছিল যে চিকিৎসকরা নোট করবে নাম, বয়স, ঠিকানা, মোবাইল ফোন নাম্বার, এগুলা নেওয়ার সময় ছিল না। তো এভাবেও কিন্তু অনেক তথ্য ব্যাহত হয়ে গেছে চিকিৎসকদের কাছ থেকে বা হাসপাতালের কাছ থেকে বা সাংবাদিকদের কাছ থেকে। তাছাড়া সব হাসপাতালই যে সাংবাদিকদেরকে সহায়তা করেছে তথ্য দেওয়ার ক্ষেত্রে সেটি কিন্তু নয়। অনেক হাসপাতাল আছে, বেসরকারি হাসপাতাল বলি আর সরকারি হাসপাতাল বলি, সাংবাদিকদেরকে সঠিক তথ্যটি প্রদান করেনি, তারা এড়িয়ে গেছেন নানান অজুহাতে। এনিওয়ে, ভালো থাকবেন সবাই, বিদায় নিলাম আজকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।